নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din.
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আপনারা জানেন যে আমাদের মশলা জাতীয় সবজির মধ্যে পেঁয়াজ অত্যন্ত মূল্যবান এবং এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে এর মূল্য নিয়ে। আমরা দেখেছি যে বছরে কখনো কখনো এই পেঁয়াজের মূল্য এতটাই বৃদ্ধি পায় যে আমাদের ভোক্তা সাধারণ তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। আবার আমরা কখনো দেখি যে এর মূল্য যখন উৎপাদন মৌসুম আসে তখন কিন্তু এই পেঁয়াজ বিক্রি করতে যে আমাদের যারা উৎপাদক, আমাদের যারা কৃষক, তাদের মনে কষ্ট হয়ে যায়, কারণ তাদের উৎপাদন খরচ তারা উঠাতে পারছেন না এই পেঁয়াজ মৌসুমে বিক্রি করে। তো এর থেকে পরিত্রাণ কি, কিভাবে এর ন্যায্য মূল্য কৃষক পেতে পারে এবং ন্যায্য মূল্য ভোক্তা পেতে পারে, এই সার্বিক বিষয়গুলি নিয়ে আমরা মাঠ প্রতিবেদন উপস্থাপন করব আপনাদের জন্য। চলুন দেখা যাক।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাবনা জেলায় চুয়াল্লিশ হাজার ছশো পঁয়ষট্টি হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ হয়। পাবনা জেলার বেশিরভাগ পেঁয়াজ আবাদ হয় সুজানগর, সাথিয়া, বেড়া ও পাবনা সদরের কিছু অংশে। চলতি বছর পেঁয়াজ চাষে বীজ, সার, কীটনাশক, পরিচর্যা ও চাষ বাবদ বিঘাপতি কৃষকের খরচ হয় বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। চাষিরা জানালেন, মৌসুমের মাঝামাঝি সময়ে বৃষ্টির কারণে উৎপাদন আশানুরূপ না হওয়ায় তারা হতাশ হয়েছেন। তাছাড়া পেঁয়াজ বীজের গুণগত মান নিয়েও অসন্তুষ্টি রয়েছে চাষিদের।
প্রিয় দর্শক, আমরা আছি পাবনা জেলার সাথিয়া উপজেলার গাগরাখালী মাঠ।
গাগরাখালী মাঠ।
এটা একটা বিল আসলে, বর্ষায় এখানে প্রচুর পানি হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই মাঠ জুড়ে প্রচুর পেঁয়াজের আবাদ হয়েছে এবং এই বছর পেঁয়াজ চাষে আমাদের কৃষকদের যে সুবিধা অসুবিধা এই বিষয়গুলি নিয়ে কথা বলার জন্য আমরা এসেছি। ইয়াকুব আলী ভাই আমাদের সাথে আছে, কথা বলবো তার সাথে। আপনার কাছে প্রথমে একটু জানে নেই যে আপনি এবছর কতটুকু জমিতে পেঁয়াজ আবাদ করেছেন,
আমি এবছর <clears throat> বিশ বিঘে জমিতে পেঁয়াজ চাষ করেছি।
কি সব একই জাতের না আলাদা আলাদা?
না, লালতীর হাইব্রিড এবং ইউনাইটেড কস এস আশি।
ফলন কেমন হচ্ছে মনে হয়?
ফলন এবছর অ্যাভারেজ ষাট থেকে পঁয়ষট্টি মন তেত্রিশ শতকের বিঘায়।
আচ্ছা, এই ফলন কি ভালো না আপনার জন্য কম হচ্ছে মনে হয়?
তুলনামূলক এবছর কম হচ্ছে, কম।
এবছর কম। তাহলে গত বছর কেমন হয়েছিল বলা যাবে?
গত বছর আশি থেকে নব্বই মন ফলন <clears throat> পাইছি, পেয়েছিলাম এই জাতের পেঁয়াজ চাষ করে।
পেয়েছিলেন? আচ্ছা, তো এবার কম হলো কেন?
কম হলে এবছর আবহাওয়া খারাপ, এজন্য।
হুম, আচ্ছা, আবহাওয়ার কারণে বৃষ্টি।
মা মাছ <clears throat> পেঁয়াজ চাষের মাঝে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে পেঁয়াজ একটু খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বীজ প্রাপ্তিতে আপনাদের কোনো সমস্যা হয়?
বীজ প্রাপ্তিতে স্যার কোম্পানি থেকে বীজ আসে এবং এই বীজটা আমাদের টাকা দিয়ে নিতে হয়।
হুম হুম হুম
তো এবছর প্রথমে জানতে পারলাম প্রতি কেজি লাল তীর হাইব্রিড জাতের বীজের দাম বিশ হাজার টাকা, কিন্তু যখন আমাদের <clears throat> কৃষক পর্যায়ে আসছে বীজ, তখন এক কেজি বীজ নিতে আমাদের টাকা বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগছে, দিতে হয়েছে।
আচ্ছা, দিতে হয়েছে। গত বছর কেমন ছিল বীজের দাম?
গত বছর ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, এবছর পঁয়ত্রিশ হাজার টাকা।
এবার দাম অনেক বেড়ে গেল। আপনি তো বিশ বিঘা পেঁয়াজ আবাদ করেছেন, তো এই পেঁয়াজ তো আপনাকে কি সব মৌসুমে বেচতে হবে না কিছু সংরক্ষণ করার ব্যবস্থা আপনার আছে?
জি না, আমার মোটামুটি স্যার সবগুলোই সংরক্ষণ করার ব্যবস্থা আছে, সামান্য কিছু এই মুহূর্তে বিক্রি করি আর কি।
আচ্ছা আচ্ছা, কিভাবে সংরক্ষণ করেন আপনি?
এটা আগে সনাতন পদ্ধতিতে মাচায় সংরক্ষণ করতাম, তাতে ছয় মাস টিকতো, তাতে তিরিশ পার্সেন্ট নষ্ট হতো, তিরিশ পার্সেন্ট।
আচ্ছা, তাতে কত মাস টিকতো? কত পার্সেন্ট নষ্ট হতো? তিরিশ পার্সেন্ট নষ্ট হতো। তো এখন আপনি কিভাবে করেন?
আসার মাধ্যমে আমি গত বছর জানতে পারলাম এয়ার ফ্লো মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করা, সেই প্রযুক্তি গ্রহণ করাতে আমি গত বছর এয়ার ফ্লো মেশিন দুটো নিয়েছি।
হুম হুম আচ্ছা,
এই সংরক্ষণ পদ্ধতিতে সনাতন পদ্ধতির চেয়ে অনেকটা লস কম।
সাথিয়া উপজেলার গাগড়াখালী বিল এলাকা বর্ষায় প্লাবিত হয়ে রাসায়নিক সার ও কীটনাশক নিউট্রাল করে এবং পলি পড়ে উর্বরা শক্তি ফিরে পায় মাটি। ফলে নিবিড় চাষাবাদের অংশ হিসাবে এখানে পেঁয়াজ সংগ্রহের পূর্বেই বাঙ্গির বীজ বপন করা হয়েছে, যা বর্ষার পূর্বে সংগ্রহ করা যাবে। একইভাবে তেল জাতীয় ফসল তিল চাষ করা হয়েছে। পেঁয়াজ সংগ্রহ মৌসুমে কৃষক, কৃষাণী, পরিবহন শ্রমিক ও কৃষি শ্রমিকরা অত্যন্ত ব্যস্ত সময় পার করে। পেঁয়াজ উত্তোলন মৌসুমে স্থানীয় বাজারগুলোতে তিল ধারণের ঠাঁই থাকে না। পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম বাজারে চাষিরা বস্তায় ভরে পেঁয়াজ আনছেন বিক্রির জন্য। কৃষি উপকরণ সরবরাহকারীদের দেনা শোধ করতে হবে, পারিবারিক প্রয়োজন মেটাতে হবে। সুতরাং মৌসুমে ভালো মূল্য না পেলেও কিছু পেঁয়াজ বিক্রি করতেই হবে।
পেঁয়াজ কি দামে বেচা কেনা করছেন এবার?
পেঁয়াজ আমি এটা ফোলা পেঁয়াজ আনছিলাম এগারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
এগারোশো পঞ্চাশ টাকা করে।
জি, আমি আনছিলাম চার মণ,
কত মন আনছিলেন? কত বিঘা করছিলেন পেঁয়াজ এবার?
আমি পাঁচ বিঘা করছিলাম পেঁয়াজ।
ফলন কেমন হয়েছে?
ফলন এবার মনে করেন যে পরিমাণে হওয়ার কথা ওই পরিমাণে হয় নাই, কারণ ওই অনা বৃষ্টি বেশ বৃষ্টির কারণে পেঁয়াজটা যে সময়টা নামবে সে সময় একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তবুও হাইব্রিড পেঁয়াজ আপনার বিঘা সত্তর মন করে হয়েছে, আর দেশালটা আপনার তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম করে গেছে।
বেচলেন কত? এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করেছে। জি
তো এই যে রেটটা আপনি পেলেন, এই রেটটা আপনার কাছে কি মনে হয়, এটা কি আপনার উৎপাদনের সাথে খরচের সাথে এটা কি সমন্বয় হচ্ছে?
না, এটা সমন্বয় হয় নাই উৎপাদনের সাথে। আমাদের উৎপাদন যে হিসাবে আমাদের শ্রমিকের দাম বেশি, অন্য অন্য জিনিসের দাম বেশি, তাতে আমাদের পনেরোশো টাকা করে খরচ হয়ে গেছে।
কিছু পেঁয়াজ কি সংরক্ষণ করার বুদ্ধি আছে, সে জায়গা আছে আপনার?
সংরক্ষণ করার আমাদের পর্যাপ্ত জায়গা নাই,
আচ্ছা, রাখতে পারলে কি দাম বেশি পেতেন?
রাখতে পারলে তো অবশ্যই একটু আমরা পরবর্তীতে আমরা দেখে শুনে বিক্রি করতে পারতাম, একটু লাভবান হওয়ার সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা।
কৃষকের যদি বাঁচানোর যদি চিন্তা ভাবনা সরকার করে, বিদেশ থেকে মালগুনি আনা বন্ধ করে দেখ, তাহলে আমরা জনগণও উপকার পাবো, সাধারণ মানুষও আমরা বাঁচবো।
আড়তদার ফড়িয়া তারাও পেঁয়াজ কেনায় ব্যস্ত। কেউ এই হাট থেকে পেঁয়াজ কিনে ফরওয়ার্ড মার্কেটে বিক্রি করবেন, আবার কেউ সংগ্রহ করবেন বছরব্যাপী পেঁয়াজের মার্কেট চেন সচল রাখতে।
এবার আপনার টার্গেট কি, পেঁয়াজ কত মন কিনবেন?
এখন ধরেন আমার এবার ধরেন বেসন পেঁয়াজ ছিল আমার হলে শতিনিক মন ছিল, কথা বলছেন, ওখানে বিক্রি করে দিছি।
আচ্ছা, ওগুলো সব তো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখন যেটা কিনছেন?
এখন আবার কিনবো, আস্তে আস্তে কিনবো, ধরেন আবার ওই ধরেন ভাদ্র মাসের ওই দিক ছাড়বো।
আচ্ছা, এখন কি দামে কিনছেন আপনি?
এখন আমি যখন কিন্তু এটা ছোট পেঁয়াজ, এটা হাজার এগারো, আমার আটশো কেনা যান রোজাতেন কেনা ধরেছি, কথা বলছেন, এখানে তো খাতা চলবে না, এখানে সেকেন্ড পিস।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আর বড় পিসের দাম দাম যেটা বাঁধাই, এটা ধর আজকে চললে পনেরো সাড়ে পনেরো, এটা বাঁধাই।
আচ্ছা
এখন বড় সরকার রাখতে এখন দাম বাড়লেই বেশি, না হলে ধরেন তো লস।
আচ্ছা, এগুলি রাখবেন কোথায় আপনি?
এটা সাতালে সাতালে রাখবে, সাতাল উঁচে সাতাল আছে, সাতালে রাখবে
আচ্ছা, ওখানে নষ্ট হওয়ার সম্ভাবনা কি থাকবে কিছু?
না, নষ্ট এবার পিস নষ্ট হবে না, এবার খরার বছর গেলে এবার নষ্ট হবে না, আশা করা আল্লাহ ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, যা নেবেন সব ভালো থাকবে আশা করা যায়।
হ্যাঁ ভালো থাকবে।
কয় মাস পর বেচবেন বললেন?
এ মনে করেন আশ্বিন কার্তিক মাসে দাও কত বেশি, কত আবার কুরবানি ঈদের আগেও ছাড়বে।
আচ্ছা, আরেকটা কথা বলেন যে এই সময় যে আপনি বললেন যে পেঁয়াজ আপনি এখন কিনছেন, একটা নির্দিষ্ট সময় দুই তিন মাস পরে আপনি বেচবেন, তাই না?
জি হ্যাঁ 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 হ্যাঁ
ছ মাস পর পর্যন্ত হয়তো আপনি রাখবেন।
হ্যাঁ থাকবে,
তো এই সময়ে যদি আবার আমদানি হয়ে যায় বিদেশ থেকে পেঁয়াজ, সেই ক্ষেত্রে কি
তাহলে তো বেকায়দা। আমদানি হয়ে গেলে কৃষক চায় যে একটু দামটা বাড়ুক, কৃষকের
কি ধরনের বেকায়দা? তখন তখন তো কৃষকের হাতে আর পেঁয়াজ থাকবে না, সব পেঁয়াজ চলে যাবে আপনাদের মতো মহাজনের হাতে।
না না এমনি থাকবে না। কৃষক ধরেন এখন দ্বারা ধরেন এমনও পঞ্চাশ বিঘে পেঁয়াজ রাখে, তারা তো মোট বিক্রি করবে না।
আচ্ছা,
তারা ধরেন এখন তো কাঠি বেচতেছে, এখন যখন ফোলা পেঁয়াজ যার একটু ঠেকা ধরেন কিছু ভালো আনতেছে, এখন কাঠি মানে এখন ঘরে থাকবে না।
পাবনা পাবনা হ্যাঁ হ্যাঁ
পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম হাটের আমরা একটা আড়তে রয়েছে, এখানে অনেকগুলি আড়ত আছে, ওনার অবশ্য কয়েকটা আড়ত আছে এখানে, তাই না?
হ্যাঁ কয়েকটা মন্না
আপনার নাম কি মুন্নাফ? গতবারের থেকে আমদানি বেশি না কম এবার?
একই সেম এক একই হয়।
একই। এবার বাড়লো না কেন? গতবার তো পেঁয়াজের দাম অনেক বেশি ছিল,
বেশি ছিল, এবার লাগাইছে ফলন কম হয়েছে, ফলন কম হয়েছে।
ফলন কম হয়েছে। আচ্ছা, দাম কেমন হচ্ছে, কি দামে কেনা বেচা হচ্ছে আপনারা?
কিনছে এখানে বারোশো তেরোশো মন, চল্লিশ কেজি মন।
মন কত কেজিতে মন? আচ্ছা, এইগুলি যে আপনি কিনছেন, আপনার টার্গেট কি, কত মন কিনবেন আপনি এবার?
এখন আমাদের আজকে কিনে কালকে আমরা বিক্রি করে দিই, সংগ্রহ রাখে নাই।
এগুলো আপনারা সংরক্ষণ করেন না? আচ্ছা, এরা কেনে কারা আপনাদের কাছ থেকে?
আমাদের কাছে বাইরে পাঠিয়ে আসি কিনে যাচ্ছে,
এই যে বাইরে বাড়ি যারা আসছে তারা কি সংরক্ষণ করে নাকি তারাও বিক্রি করে দেয় মার্কেটে?
তারা বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা, তাহলে সংরক্ষণ কারা করবে, কখন করবে, নাকি সংরক্ষণ হবে না?
এখন হচ্ছে অল্প গাড়ি কিছু বেশ কিছু ব্যবসায়িক আছে কিনে কিনে গোড়া রাখতেছে।
কিছু ব্যবসায়ী তারা কিনে কিনে রাখে, রাখার বুদ্ধি কিভাবে রাখে তারা?
হ্যাঁ কিছু অল্প মানে উপরে চাং করিয়ে চাঙের পর তারপর পেয়ে রাখি।
তাতে কি সংরক্ষণ হয়? কতদিন করা যায়?
হ্যাঁ সংগ্রহ হয় ওই এক চাঙে একশো মন দেড়শো মন দুইশো মন এরকম করে করা যায়।
এরকম করা যায়, মানে এর বেশি না।
বেশি করা বড় ঘর তাহলে অনেক বেশি হয়।
এই দেশের পিস দশ মাস এগারো মাস চলবে যে হালি পিসটা আছে। এর পরবর্তীতে মুড়ি কাটা আসবে কার্তিক অঘ্রাণ মাসে। এই মুড়ি কাটাতে মানে আসলে এই বীজই ঠিকই যাবে, আর বাইরে বীজ আসলে এই দেশে কৃষক মারা যাবে। রাখিয়া রাখিয়ারা রাখতেছে, কৃষকের ঘরে রাখছে, এগুলো বিক্রি করার সময় নেই। যে ফোলা ফাটা যে পিসগুলি আছে নষ্ট পিসগুলি, এই পিসগুলি তিন মাস চলবে, ভালো পিসগুলি সাত মাস তারাবে চলবে, আবার এরপর মুড়ি কাটা আসবে।
বাংলাদেশের পেঁয়াজ চাষিদের আক্ষেপের জায়গা হচ্ছে মৌসুমে ভালো দাম না পাওয়া এবং অফ সিজনে যখন পেঁয়াজের মূল্য অনেক বেশি হয় তখন কৃষকের ঘরে পেঁয়াজ না থাকা। ফলে পেঁয়াজের বাজার লাগামহীন ঘোড়ার মতো দৌড়াতে থাকে। ভোক্তার চাহিদা মেটাতে আমদানি করতে হয় পেঁয়াজ। এই প্রেক্ষাপটে সরকারি ও বেসরকারি পর্যায় থেকে পেঁয়াজ সংরক্ষণের কিছু কৌশল উদ্ভাবন করা হয়েছে, যা বছরব্যাপী পেঁয়াজের বাজার স্থিতিশীল রাখতে ইতিবাচক ভূমিকা রাখবে প্রত্যাশা করছেন পেঁয়াজ সংশ্লিষ্ট স্টেক হোল্ডাররা।
আমরা বিগত বেশ কিছু বছর যাবৎ আমাদের যখন মাঠ পর্যায়ে এই পেঁয়াজের মৌসুম আমরা যখন মাঠে যাই, আমাদের কৃষকদের কাছে কিন্তু অভিযোগ থাকে। কৃষকরা তাদের অভিযোগের মধ্যে তারা আমাদেরকে বলতে চেষ্টা করেন যে তাদের পেঁয়াজ উৎপাদনে তাদের সক্ষমতা আছে, আমাদের বিদেশ থেকে পেঁয়াজের আমদানি নির্ভরতা কমানোর সক্ষমতা তাদের আছে। তাদের জন্য করতে হবে কি, পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এই যে দাবি তাদের, এই দাবির সপক্ষে সরকারি বেসরকারিভাবে যে সমস্ত উদ্যোগগুলি রয়েছে সেই উদ্যোগগুলিকে তারা খুব একটা তাদের মনোপুত হয় না, তাদের কৃষক বান্ধবও হয় না অনেক সময়। বিভিন্ন কারণ রয়েছে অবশ্য তার পরিপ্রেক্ষিতে। সাম্প্রতিক সময় আমরা দেখছি আমাদের বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থা আশা, তারা এই পেঁয়াজ উৎপাদন এলাকায় নতুন একটি প্রযুক্তি এনেছে। সেই প্রযুক্তিকে বলা হচ্ছে এয়ার ফ্লো পদ্ধতির মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণের যে চেম্বার, সেই চেম্বার তারা করে দিয়েছে কৃষকের কাছে। এবং সেই চেম্বারের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাতে চাই যে কৃষক আদতে কতটুকু সুফল পাচ্ছে বা এদের এই চেম্বারটাকে আরও সংস্কার করার প্রয়োজন আছে কিনা, এই সার্বিক বিষয়গুলি আমরা কথা বলার জন্য আমাদের সাথে পেয়েছি খুরশিদ আলম সাহেব, আশার কৃষি উইংয়ের প্রধান। ওনার সাথে কথা বলবো। আমি একটু জানতে চাই যে এই যে পদ্ধতিটা আপনারা এনেছেন, এটা কতদিন ধরে আপনারা মাঠ পর্যায়ে দিয়েছেন এবং যদি বেশ কয়েক বছর দিয়ে থাকেন তাহলে পরে তাদের কাছ থেকে ফিডব্যাক কি পেয়েছেন সেটা একটু প্রথমে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা দুই হাজার বাইশ সালে এটার একটা আমরা ডিজাইনটা তৈরি করি। তৈরি করি বলতে এটা পার্শ্ববর্তী বিভিন্ন দেশের জার্নালে ওর ডিজাইনটা অন্যরকম ছিল আর কি, মানে চেম্বারের ডিজাইনটা অন্যরকম ছিল। পরে আমরা আমাদের দেশের কৃষকের উপযোগী এবং মানে স্বল্প সাশ্রয়ী মূল্য যাতে কৃষক সহজেই সহজভাবে এটাকে ব্যবহার করতে পারে, স্থাপন করতে পারে, সেই জন্য সেভাবে করে আমরা এটা একটা লেআউট করি হয়।
কৃষক উপযোগী, সাশ্রয়ী, স্বল্প মূল্যে আপনার করার চেষ্টা করছেন।
এবং লেআউট করার পর আমরা তেইশ সালে এটা ট্রায়ালে নিই।
আচ্ছা,
ট্রায়ালে আমরা দেওয়ার পর এটা আমরা স্থানীয় ওয়ার্কশপে আমরা ডিজাইনটা দেখাই, তারা বলে যে হ্যাঁ করতে পারবো, যেহেতু এটা ইজি। করার পর তা আমরা তিনটে মেশিন নিয়ে আমরা কৃষককে এসে শুরু করি। তো তিনটে মেশিনে ওই সময় কৃষক যে তিনজন ছিল তারা ওই বছর এক একজন কৃষক প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকার, মানে তারা বাজারে যে বিগত বছরে যা লাভ করতো, যে যে পরিমাণ পিজে তার থেকে তিন লক্ষ টাকা তারা এক একজন কৃষক লাভ করছে। এইটাই মেসেজ যখন
আমি যদি এইভাবে বলি যে বিগত বছরগুলিতে তারা যে পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করতো তাতে তাদের লসের পরিমাণটা বেশি হতো, পচে যেত, কিন্তু এই পদ্ধতি ব্যবহার করে, এয়ারফ্লো পদ্ধতি ব্যবহার করে করে তাদের পেঁয়াজের পচনটা রোধ হয়েছে অনেক অংশে, এটা বলতে চেয়েছেন আপনি আসলে?
যে পেঁয়াজ সংরক্ষণ করতো, হ্যাঁ জি জি বেশি, জি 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 অনেক, জি জি জি।
আচ্ছা,
এটার পচন মানে এটা পচন জিরো পার্সেন্টে চলে আসে। এমনি আমাদের পেঁয়াজের দেশে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সাধারণত পচনটা হয়।
ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
তো যখন এই পচনের ইয়েটা কমে গেল একদম জিরো পার্সেন্ট, আর ওয়েট লসও যেটা আমাদের ওয়েট এখানে যেহেতু বাতাস ফ্লো করে কিছু ওয়েট লস হবে, নাইন থেকে টেন পার্সেন্ট এটা ওয়েট লস হয়, তো ওয়েট লসটা অত বেশি ইফেক্ট করে না পচনে যত ইফেক্ট করে। এই মেসেজটা যখন স্থানীয় পর্যায়ে গ্রাম অঞ্চলে ছড়া গেল, তখন অটোমেটিক পরবর্তী বছর তিন থেকে আমরা তেতাল্লিশটা এটার মেশিন আমরা সেট আপ করতে পারলাম।
ওকে,
এবং এবছর আমরা তেতাল্লিশটা থেকে আরও সত্তরটা করছি। অর্থাৎ আমাদের এখন মেশিন এই যে পাবনা সাথিয়া বা সাথিয়া সুজানগর বা রাজশাহী কিছু অংশে ঝিনাইদহতে সব মিলে আমাদের একশো এগারোটা মেশিন আমরা সেট আপ করছি। আমি এটা আহ্বান জানাবো আমাদের যে কৃষি প্রকৌশল বিভাগে যারা আছেন বা যে যারা এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যারা আছেন তারা যদি এই টেকনোলজিকে নিয়ে বিএ বিএআরআই ফার্ম মেশিন অথবা এটা যদি কমার্শিয়াল নিতে চায়, বুয়েটের যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে তারা যদি আরও মানে টেকনোলজি ডেভেলপ করতে পারে যে না আরও বড় আকারে এটা কমার্শিয়াল, তা আমার মনে হয় এটা ইজিলিভাবে এটা করা যাবে এবং ইনভেস্টমেন্টটা খুব কম হবে।
চলমান থাকবে আপনাদের। হুম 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 হ্যাঁ, আমাদের বাড়ির যে ফার্ম মেশিনারিজ আছে ওদের সাথে আপনারা কথা বলতে পারবেন। হ্যাঁ হুম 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 করা সম্ভব।
বাংলাদেশের বিভিন্ন এলাকায় পেঁয়াজ সংরক্ষণের জন্য এই ধরনের সনাতন পদ্ধতির প্রচলন থাকলেও দীর্ঘ সময় সংরক্ষণ করা সম্ভব হয় না পচনজনিত কারণে। সার্বিক বিবেচনায় উন্নয়ন সহযোগী সংস্থা আশা সনাতন পদ্ধতির সংস্কার করে আধুনিক কার্যকর এয়ারফ্লো পদ্ধতির সংরক্ষণ চেম্বার উদ্ভাবন করে চাষি পর্যায়ে সম্প্রসারণ উদ্যোগ গ্রহণ করে, যা কৃষক পর্যায়ে দারুণ সাড়া ফেলেছে।
আমি আজ তিন চার বছর হলো পেঁয়াজ চাষ করতেছি, কিন্তু পেঁয়াজ চাষ করে কিন্তু সংরক্ষণ করতে ব্যর্থ হচ্ছিলাম। চাতালে সংরক্ষণ করতাম, সেখানে দেখা যেত যে ওই লাস্টে যায় একশো মণ পেঁয়াজ তুলে সেখানে চল্লিশ মণ পেঁয়াজ পাওয়া যেত। এই জন্য আমাদের অনেক কৃষকদের লস যেত, লাভবান হতে পারতাম না। আজ গত বছর আমার রতন মামার পাশে বাড়ি, সেখানে আশা সংস্থা থেকে এই এয়ার ফ্লোর মেশিন ব্যবস্থা করে দিছিল। সেই যে দেখে এবার আমি দুইটা এয়ার ফ্লোর মেশিন ব্যবস্থা করেছি। আশা করছি গতবার থেকে পেঁয়াজ অনেক ভালো থাকবে এবং আশাস্বরূপ একটা বাজার পাবো।
এয়ারফ্লো চেম্বার তৈরির কারিগরি দিকটি তুলে ধরা হলো পেঁয়াজ সংরক্ষণে আগ্রহীদের জন্য।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেশীয় পদ্ধতিতে অর্থাৎ আমাদের যে সনাতন পদ্ধতিতে আমাদের গ্রামের চাষিরা পেঁয়াজ সংরক্ষণ করেন সেই পদ্ধতির আপনাকে আমরা একটু আগে দেখিয়েছি। এখন আমরা দেখাবো এই যে আশা উদ্ভাবিত এয়ার এয়ারফ্লো প্রযুক্তির মাধ্যমে কিভাবে পেঁয়াজ দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, পচন রোধ করা যায়, সেই যে উদ্ভাবিত মডেল, সেই মডেলটা এখানে রয়েছে। এটার সাথে কাজ করছেন যে প্রকৌশলী উনি রয়েছেন এবং ওনাদের কলিগরা রয়েছেন এই কাজের সাথে সম্পৃক্ত। আমি আপনার কাছে একটু প্রথমে জানবো যে এই প্রযুক্তি সম্বন্ধে আমাদের একটু বলবেন। যে আমরা প্রথমে জানতে চাই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঘরটা, এই ঘরটার উপরে টিন দেওয়া আছে এবং এখানে যে ওয়ালটা দেওয়া আছে ওয়ালটা এখান থেকে বেশ খানিকটা ফাঁকা করা আছে। এটার উদ্দেশ্য কি এবং এই যে আপনার ওয়ালটা করেছেন কত বাই কত, হাইট কত এবং ভিতর কি অবস্থা এবং এয়ার ফ্লো মেশিন, এই বিষয়গুলো একটু জানতে চাই।
তো আমাদের এই ঘরটা পাকা এবং সেমি পাকা উভয় ঘরে সেট আপ করা যায়।
আচ্ছা আচ্ছা
তো এটা দেখছেন যে আমাদের একশো স্কোয়ার ফুট জায়গার জন্য একটি মেশিন প্রয়োজন, অর্থাৎ দশ ফুট বাই দশ ফুট জায়গায় এখানে আমরা সর্বোচ্চ তিনশো মণ, অর্থাৎ আড়াইশো থেকে তিনশো মণ পেঁয়াজ রিজার্ভ করতে পারবো হাইট।
আচ্ছা হাইট কত বললেন? হাইট হাইটটা একটু বলবেন?
এবং ফ্লোর থেকে ফ্লোর থেকে এর হাইটটা থাকবে ছয় ফুট।
হ্যাঁ, ফ্লোর থেকে ছ ফিট
ফ্লোর থেকে যে ওয়ালটা, এই ওয়ালের হাইটটা থাকবে ছয় ফুট। এবং আমরা উপরে যে ফাঁকাটা রাখছি ওপেন ভেন্টির জন্য, যে উন্মুক্ত বাতাস উপরে সহজে যাওয়া আসা করতে পারবে, চলাচল করতে পারবে।
চলাচল করতে পারে। আচ্ছা, আরেকটা কথা আপনি বলেছেন ফ্লোর থেকে আপনার এই পর্যন্ত ছয় ফিট আপনার হাইট।
ছয় ফুট হাইট। জি
আচ্ছা, নিচে যে মাচা করেছেন, মাচার নিচে কি কোনো ফাঁকা জায়গা রাখা আছে? সেটা কত ফিট?
হ্যাঁ, মাচা আমরা ছয় ইঞ্চি, অর্থাৎ ফ্লোর থেকে ছয় ইঞ্চি উপরে আমরা একটা মাচা করছি, যেটা খুব সাধারণ একটা বাঁশ এবং কাঠ, বাঁশ এবং যে বানা মাদুর বলে যেটা, এটা দিয়ে সেটার উপরে আমাদের পেঁয়াজটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, মানে সেটার উপরেই পেঁয়াজগুলি থাকবে। হ্যাঁ, আর নিচে যে ছয় ইঞ্চি ফাঁকা, ওখান দিয়ে এই এয়ার ফ্লোর থেকে
নিচে যে ছয় ইঞ্চি যে আমরা ফাঁকা রাখছি, ওপেন রাখছি, আমার যে মেশিনটা আছে এই মেশিনটাও ছয় ইঞ্চি উপরে আমি সেট আপ করছি ফ্লোর থেকে।
বাতাস চলাচল। আচ্ছা,
অর্থাৎ মেশিনটা আমার যে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা মোটর আছে, এই মোটরটা বাতাসটা আমার ফ্লোরে হাই প্রেশারে ফ্লোরে ছড়িয়ে দেবে এবং ওয়াল থেকে আমার পাশ থেকে বাতাস কোথাও বের হওয়ার সুযোগ থাকবে না, বাতাসটা বাধ্য হয়ে আমার পেঁয়াজের তল দিয়ে উপরে উঠবে।
হাই প্রেশারে বাতাস দেবে। ওকে, আচ্ছা আচ্ছা
এটা হবে কি আমার পেঁয়াজটা যে গরম হয়, এই গরম হওয়া থেকে রোদ পাবে এবং পেঁয়াজটা ঠান্ডা থাকবে এবং এখানে যে ছত্রাক এবং ব্যাকটেরিয়া যে পেঁয়াজে কালো হয়, এটা আমার পেঁয়াজে আসবে না এবং পেঁয়াজ আমার এখানে পচনটাও আসবে না।
আচ্ছা আচ্ছা
কোনো কাটা ফাটা পেঁয়াজ যদি এর ভিতরে একটা পড়েও ওই বাতাসে আমার ওই পেঁয়াজটাকে ফিউজ করে দেবে, অর্থাৎ ও আর কাউকে ক্ষতিগ্রস্ত করতে দেবে না।
আচ্ছা আচ্ছা, মানে এইটা হলো সুবিধা এবং এই প্রযুক্তি খুব সিম্পল এবং খুব সহজ প্রযুক্তি, তাই না?
প্রযুক্তি খুব সিম্পল। জি
আমরা যদি এখানে যে ছবি আছে ছবিগুলি দেখি, যে এই যে আপনি এখানে যে এই ধরনের একটা ফ্যান, এই ফ্যানটাই আপনি ইউজ করেছেন ফ্লোর থেকে ঠিক ছয় ইঞ্চি উপরে আপনার এই যে এয়ার ফ্লো, এই যে এয়ার ফ্লো মেশিন থেকে।
জি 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 ফুল ফুল আমি আমি আপনাকে দেখাই, আমার আমাদের যে মেশিনটা আছে সত্তর ইঞ্চি, অর্থাৎ সত্তর ইঞ্চি হাইট এবং ষোলো ইঞ্চি ডায়ার একটা সিলিন্ডার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই সিলিন্ডারটাকে আমরা তিন পার্টে পার্ট করছি, অর্থাৎ এয়ার ইনটেক একটা পার্ট, মিডিলে দশ ইঞ্চি এটা হচ্ছে মোটরের পার্ট, এবং বাকি যেটা আছে এটা হচ্ছে এয়ার চ্যানেল পার্ট।
আচ্ছা, হুম, আচ্ছা
অর্থাৎ আমার এই মোটরটা মিডিল থেকে বাতাসটা এয়ার চ্যানেলের মাধ্যমে ফ্লোরে ছড়িয়ে দেবে।
আচ্ছা
আমার কখনো যদি এই অংশটা নষ্ট হয়, যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, তাৎক্ষণিক আমার পেঁয়াজকে সরানো লাগবে না বা পেঁয়াজকে আমাকে ট্রান্সপোর্ট করা লাগবে না, আমি সহজে এটাকে খুলে আমি আবার এটা সংশোধন করে লাগিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং কৃষকের সুবিধার জন্য এটা এভাবে মডেল করা হয়েছে।
Okay fine. আচ্ছা, আরেকটা কথা বলেন যে এইটা তো আমাদের বিদ্যুৎ ছাড়া চলবে না, সেক্ষেত্রে আমরা কি সৌর প্যানেলে এটাকে চালানোর কোনো প্রযুক্তি নিতে পারি?
জি
কারণ অনেক জায়গায় তো বিদ্যুতের সমস্যা হয়ে যায় এই গরমের সময়।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা সৌর প্যানেলও ব্যবহার করতে পারবেন।
এটা কত কত ওয়াটের মোটর এটা?
এটা এক হর্স পাওয়ারের একটা মোটর এবং সাতশো পঞ্চাশ ওয়াটের একটা, এবং এটা আঠাশশো আরপিএম এর একটা মোটর, মোটর উচ্চ ক্ষমতা সম্পন্ন মোটর
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা এটা ইচ্ছা করলে সৌর প্যানেল ব্যবহার করেও ব্যবহার করতে পারি, মানে সৌরশক্তি ব্যবহার করেও চালাতে পারে।
চালাইতে পারি। জি
এই এই এক্সপেরিমেন্টটা আপনাদের এখনো করা হয়নি, ভবিষ্যতে করবেন কি মনে হয়?
জি, আমাদের ইয়ে আছে, আশা আশা আছে আমরা এটাকে সোলারের মাধ্যমে ব্যবহার করার।
এবার আরেকটা প্রশ্ন, যে এরকম একটা চেম্বার, এয়ারফ্লো চেম্বার করতে একজন কৃষকের কেমন খরচ হতে পারে?
জি, এটা একটা এয়ারফ্লো চেম্বার করতে, একটা মেশিন তৈরি করতে তার হয়তো বা বিশ হাজার টাকা খরচ পড়ে যাবে।
মোটর টোটর, ফ্যান সহ, ওকে,
মোটর ফ্যান সহ মেশিনটা, আর তার যে চেম্বার, এই চেম্বারটা একশো বাই একশো করতে যে তার আরও ওখানে আরও পনেরো হাজার টাকা খরচ পড়ে যাবে।
হ্যাঁ, একশো বাই একশো আর এই ছয় ফিট পনেরো হাজার টাকা খরচ পড়ে যাবে।
জি,
আচ্ছা, এরপর আমাকে শেডটা একটা দিতে হবে, সেটা তো একটা আলাদা খরচ আসবে।
শেড একটা, শেড একটা আলাদা।
এই সব মিলিয়ে কেমন খরচ হতে পারে আনুমানিক?
সব সব মিলিয়ে সে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে সে একটা করে নিতে পারে, করতে পারে।
একটা একটা ঘর করে নিজেরা করলে করতে পারবে। তাহলে এখানে আমি তাহলে পেঁয়াজ রাখতে পারছি কত টন?
এখানে আমি সর্বোচ্চ তিনশো মণ পেঁয়াজ রাখতে পারবো একটা মেশিনে, তিনশো মণ।
তিনশো মন। আচ্ছা, তো অনেক অনেক পেঁয়াজ রাখা যাবে।
জি,
কতদিন পর্যন্ত এটা ভালো থাকবে আশা করছেন?
এটা দীর্ঘ আট থেকে আমরা সর্বোচ্চ আট মাস পর্যন্ত এটা পেঁয়াজ রাখা সম্ভব হবে।
আপনার গত বছরের এক্সপিরিয়েন্স থেকে বলেন। এবং ভালো ছিল, কোনো সমস্যা হয়নি।
ভালো ছিল না, কোনো সমস্যা।
উন্নয়ন সহযোগী সংস্থা আশার উদ্যোগে দু হাজার চব্বিশ সালে একচল্লিশটি এয়ারফ্লো মেশিন স্থাপন করা হয় একচল্লিশ জন কৃষকের মাধ্যমে। প্রতিটি চেম্বারে গড়ে আড়াইশো থেকে তিনশত মণ পেঁয়াজ আট মাস সংগ্রহ করা হয়। এই পদ্ধতিতে পেঁয়াজের ওয়েট লস হয় শতকরা নয় ভাগ। তবে সনাতন পদ্ধতিতে পেঁয়াজের পচন ও ওয়েট লস সব মিলিয়ে লস হয় প্রায় শতকরা তিরিশ ভাগ। সংস্থাটি দু হাজার পঁচিশ সালে একশো এগারোটি এয়ারফ্লো মেশিন স্থাপনে চাষিদের সহায়তা করে। আশা করা হচ্ছে পেঁয়াজের আমদানি নির্ভরতা কমাতে এবং চাষিদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে আশার এই কার্যক্রম পর্যায়ক্রমে দেশের প্রতিটি পেঁয়াজ উৎপাদন এলাকায় সম্প্রসারিত হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম Sonali Din। আজ এ পর্যন্ত। আগামী অনুষ্ঠান আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din. নদীর মাঝি বলে এসো।